সরকার থেকে সমর্থন না থাকলে ব্যাংক লুট করা সম্ভব হতো না: তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলছেন, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সমর্থন না থাকলে ব্যাংক থেকে লুটপাট করা সম্ভব হতো না। বিভিন্ন খাতে ডিজিটালাইজেশনের মাধ্যমে দুর্নীতির সুযোগ কমাতে হবে। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ পাচার হয়েছে, অনিয়মের মাধ্যমে একজনের একাধিক এমআরপি নেওয়ারও ঘটনা ঘটেছে। ফলে সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থা কতটা নিরাপদ, হ্যাক বা কারিগরি সমস্যা হলে বিকল্প আছে কি না সে বিষয়গুলো মাথায় রাখার নির্দেশনা দেন। তিনি আরও বলেন, এমপিরা দুর্নীতির দায়ে বিদেশের মাটিতে জেল খাটলে দেশের ভাবমূর্তি আর থাকে না। এছাড়াও সরকারের আইসিটি বিভাগ জানায়, সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনার মাধ্যমে জনগণ প্রায় দুইশো ধরনের সেবা একসাথে পাবেন। আইসিটি বিভাগের এ টু I এটি বাস্তবায়ন করবে।